আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা blog নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। তোমরা পাখি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো দেখো আমাদের বাড়িটা না একদম পুরো প্রকৃতির মাঝখানে। তো আমাদের বাড়িটা যে মানে গেটটা খুললেই চারোপাশে একদম ধান ক্ষেত, আর আমাদের বাড়ির পিছনে পুকুর, তারপরে হচ্ছে বড় বড় বাছপ। তো এই বাছপে না অনেক পাখি থাকে, আর আমাদের বাড়িতে সারাক্ষণ পাখির আওয়াজ, হাঁস, মুরগি, ছাগল, গরু এগুলোরই আওয়াজ পেয়ে থাকবে। তো যখনই আমি ভয়েস মানে মিউট না করি তখনই কিছু না কিছুর আওয়াজ তোমরা পাবে। আর প্রকৃতির এই আওয়াজগুলো আমারও ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। কিন্তু কিসের জন্য কখনো কখনো মিউট করতে হয়, তো আমাদের আশেপাশে কিছু মানে বাড়ি আছে বা সামনে ফিল্ড আছে, তো এখানে সারাক্ষণ বাচ্চারা হুলস্থুল করে থাকে, হাল্লাচিল্লা করে থাকে, সেজন্য আমি আওয়াজটাকে কখনো কখনো মিউট করে দিই। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠান ঝাড়ু দেওয়াটা হয়ে গেছে। আর উঠান ঝাড়ু দেওয়ার সাথে সাথে রোজ দিনই আমি একটা কাজ করি, এই যে মুরগির খোয়ারটাও একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো দেখো উঠান ঝাড়ু দিয়ে এসে এই যে এখন চা খেতে বসেছি, তো পুরো পরিবারের সঙ্গে। তো এখানে আছে মারিয়া আছে আর রিজওয়ান আছে। আর রিজওয়ান হচ্ছে মারিয়ামের আঙ্কেলের ছেলে, মানে আমার দেওরের ছেলে। আর দেখো তোমাদের দাদা ভাই আমাকে মানে অল্প চা দিচ্ছে। তো আমি বেশি চা খেই, মানে চা খাই মুড়ির সাথে আমি বেশি চা খাই। তো আমার চাটা তো শেষ হয়েছে, তো বলতেছে যে নাও আমার থেকে, আর দিব বলে দেখো দেয় না, তো আমি জোর করে একটু খেয়ে নিলাম। তো সবসময় এরকম মস্তি করে থাকে, আর থেকে থেকে জানি না কি যে হয় তোমাদের দাদা ভাইয়ের মাথাটা মানে অনেকটাই খারাপ। তো আসলে অনেক রাগ ওর, তার মানে ও যখন ও মানে জন্ম হওয়ার আগে ওর আগে মানে অনেকগুলো ওদের ভাই বোন ছিল আর কি, চার পাঁচটা মানে ভাই বোন ছিল, কিন্তু মানে যেটা বলে মোল্লা, তো চার পাঁচজন কি হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের দাদা ভাই জন্ম হয়েছিল। আর মানে আগেও ছিল না, পিছনেও ছিল না। তারপরে মানে মাঝখানে তোমাদের দাদা ভাই, সেই জন্যই তোমাদের দাদা ভাইয়ের মাথাটা অনেক গরম হয়ে যায়। কিছু মানে যদি অল্প উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ও মানে ভীষণ রাগ, মানে ওর মন মতলবই থাকতে হয় আমার। তো দেখো মানুষ তো সব সময় ওই ভাব নিয়ে থাকা যায় না যে আমি সব সময় একজনের মানে মন জগিয়ে থাকবো, কখনো কখনো নিজেরও একটা কোনো কিছু হয়ে যায়। তো যেমন ওইখানে একটা লেবু গাছ ছিল, তো আমি ওই লেবু গাছটা পাঁচ বছর হলো বাড়িতে এসেছি যখন থেকে তখনই বুনে দিয়েছিলাম। আর ওই লেবু গাছটা তোমাদের দাদা ভাই আজকে মানে না বলে কেটে দিয়েছে, এত কষ্ট পেয়েছি মনে মধ্যে। আর তারপরেও আমি আবার একটু বকাঝকা করলাম যেন, তো ভীষণ রেগে যেয়ে আমার সঙ্গে অনেক মানে কি করলো। তো কি করব বলো এখন, যাই হোক তারপরে তো আমার ব্লগটা করতে লাগবে। তো অনেকক্ষণ ভেবে আছিলাম যে আমি কিছুই করব না, মানে blog ট্লগ কিছুই করব না, আমার সাথে এরকম একটা ব্যবহার করলো, মানে নিজে অল্প শুয়ে শুয়ে কান্না টান্না করে তারপরে দেখো ভাবলাম কি না আজকে নয় রাগ করে রয়েছি, কিন্তু আমার ব্লগটা যদি না দিই আমার চ্যানেলটা এমনি তো ডাউন হয়ে গেছে, আরও ডাউন হয়ে যাবে। তো সেই ভেবে আবার কিছুক্ষণ পরে উঠে আবার ওকে মানে মানে একটু সরি টরি বলে চলে আসলাম। তো দেখো এমনি মানুষটা ভালোই আছে, কিন্তু এই যে মাথাটা থেকে থেকে গরম হয়ে যায়, আর কিসের কারণ এটা তো আমি বলেছি। তো দেখো তোমাদের দাদা ভাই লাউ শাক নিয়ে এসেছে, লাউ শাক বেছে আসলাম। আর হচ্ছে যে দেখো সকাল থেকে রাত্রের বাসনও ছিল, সকালের বাসনও, চা খাওয়ার বাসনও সবগুলো একসঙ্গে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে রাত্রেবেলা আমি বাসন ধুই না, আর সকালবেলাও এত ঠান্ডা থাকে বাসনই ধোয়া হয়নি, তো সেই জন্য সব বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইকে ওখানে বলেছিলাম যে একটা ওই যে ওখানে আমি যে চৌকাটা তুলেছি, তো ওই চৌকাটার ওখানে একটা চাল দিয়ে দিতে, তো সেটাই খুঁটি গাড়লো, কিন্তু চাল মানে টিন কিনতে হবে, তো সেই জন্য এখন ওইভাবে রেখে দিলাম, যখন টিন কিনবো তখন ওই জায়গাটায় ভালো করে একটা চাল দিয়ে দিব, নাহলে পরে এই চৌকাটা নষ্ট হয়ে যাবে। তো দেখ তো দেখো এই যে আমার পাগল স্বামী ওখানে মামামের চুল কেটে দিচ্ছে। আর মাম্মাম এখন বড় হয়েছে, এত টাকলা করলে কিন্তু ভালো লাগে না, কিন্তু কে শুনে কার কথা।
এই দেখো গাছে ফুল, তো ভাবতেছি এটাও নিয়ে যাই, নিজে বুনা গাছের ফুল দিয়ে বড়া খাবো। এই দেখো মাশাল্লাহ। তো একটা ফুল যেন মামামের পাপা বলতেছে যে না এটা লাগবে না, হাসতেছে। আমি বলতেছি কেন, এটাও নিয়ে যাব।
দেখছো?
তো দেখো গাছের থেকে একটা ফুল তুলে নিয়ে আসলাম, মানে মিষ্টি কুমড়োর। আর হচ্ছে তোমাদের দাদা ভাই আজকে মিষ্টি কুমড়োর ফুল নিয়ে এসেছিলো আর মিষ্টি কুমড়োর শাক নিয়ে এসেছিলো। তো চলো দেখো এখন আমি স্নান টান করে রান্না করতে এসেছি। এই যে মিষ্টি কুমড়োর ফুলগুলো বড়া করে নিচ্ছি বেসন দিয়ে, আর তারপরে ওখানে শাক ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো আজকে মিষ্টি কুমড়োর বড়া আর হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে এই যে শাক, আর কালকের একটু বাসি তরকারি ছিল সেটাও নিয়ে নিয়েছি। তো চলো এখন ভাতটা খেয়ে নিই। তো বন্ধুরা ইউটিউবে এসেছি মানে নিজের পায়ে একটু দাঁড়ানোর জন্য। নিজের পায়ে দাঁড়ানো বলতে দেখো আমরা মেয়ে মানুষ ঘরে বসে যদি, এখন তো ইউটিউব থেকে সবাই পয়সা ইনকাম করতেছে, তো ঘরে বসে যদি একটু কিছু করা যায় সেটা ভাবনা চিন্তা করে ইউটিউবে এসেছি। তো তো বন্ধুরা তোমরা যারা যারা আজকে আমার এই ভিডিওটা দেখতেছো, এত পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলে তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা সব সময় আমাকে সাপোর্ট করো, আমাকে আগ বাড়িয়ে নিয়ে চলো। তো এইটাই তোমাদের কাছে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদের জন্য আমি বাস আল্লাহর কাছে অনেক দোয়া করি। যারা যারা দেখছো আল্লাহ যাতে তোমাদেরকে সবাইকে মানে ভালো রাখে, সুস্থ রাখে, তোমাদের নেক আশাগুলো জানে পূর্ণ হয়। তো দেখো এখানে কিছু ভাঙাচোরা ছিল, এই ভাঙাচোরাগুলো বিক্রি করে দিচ্ছি। আর দেখো পাড়ার এই যে ছোট ছোট বাচ্চারা।